পাই তার সাথে বিয়া করে আমিও আমার জীবনটা সুন্দরভাবে সাজাতে চাই, যাতে ভবিষ্যতে আমারও পোলা মাইয়া যাতে কষ্ট মষ্ট না করে চলতে পারে, ফিরতে পারে, যাতে ভালোভাবে আমিও রাখতে পারি ওদের। কারণ যেভাবে আমি চলছি এভাবে কি আর আমি আমার ভবিষ্যতের দিকে চলতে পারবো? আর এর লেগে আইসি যাতে ভবিষ্যতে, অতীতে যা হয়েছে হয়েছে, ভবিষ্যতে যাতে একটু আমি জ্ঞানমান হয়েছে জামাইতে রয়েছে এখানে বাপ মা বলে সরকার আমার যখন এক এক দুই বছর বয়স ছিল সেখনই ফেলাইছে আর যে যার দিয়ে গেছে, একজন ভাইগা গেছে গা, আরেকজন বিয়া করে আরেক জায়গায় গেছে গা, আর মা ভাইগা গেছে আরেক জায়গায়।
ও, তাহলে আপনার জীবন কিভাবে চলতেছে?
বললাম না বড় আপুর কাছে থাকি, খালাতো বোনের কাছে থাকি, থাকো বাসা বাসা থেকে কাজ বাজ করি, সেলাই মেশিনের কাজ করি, এই এইভাবে টুকটাক করে চলতেছে আর কি।
আপনি কি আপনার লেখাপড়া করেছেন নাকি?
আর লেখাপড়া করছি থ্রি পর্যন্ত,
থ্রি পর্যন্ত লেখাপড়া করেছেন, তার
হুম সেরকম করতে পারি নাই।
তারপর লেখাপড়া করেননি কেন?
বললাম না সেরকম করতে পারি নাই, একটু শিয়ানা হয়েছি, তারপরে কাজে লেগে গেছি, কাজ বাজ করে খাইছি, নিজের খরচ নিজে দশ বিশ টাকা চালাইছি। এখন কাজ বাজ করুম, হেগো বাসায় চলে ফিরি, হেগো দেই পয়সা টয়সা লাগলে কাজ বাজ করুম না পড়ালেখা করুম।
ও, কি কাজ করেন আপনি?
কইলাম না বাসা বাড়ির কাজ করি,
বাসা বাড়িতে কাজ করেন। কত ইনকাম হয় আপনার?
দুইশো আড়াইশো এরকম
তাহলে এই যে দুইশো আড়াইশো টাকা দেওয়া কিভাবে আপনার সংসার চলে?
সংসার চলে। আমি যা পারি তাই তো দিব, এখন ঠেকা পড়ে কোনো দিক পারি নাই তো দেখে এলিগে আপনাদের এই প্রতিবেদনের সামনে আইছি। আমি যদি চলতে ফিরতে পারতাম তাহলে কি আর প্রতিবেদন করতাম?
ও, আপনি কি নামাজ রোজা পড়েন নাকি?
হ বনি নামাজ রোজা পড়ে।
আপনি?
হ
আপনিও পড়েন? আচ্ছা, তাহলে লেখাপড়া কি এক ক্লাসও করেন নেই নাকি?
কই এক ক্লাস না করলে থেকে নামাজ পড়লাম কেমন?
ও, থ্রি পর্যন্ত পড়ালেখা।
সরকারি স্কুলে যেটুকু পারছি এটুকু পড়ছি, পড়াশোনা করলেও তো।